প্রায় 60 বছর বয়সে আমি জীবনে কোনো সিগারেট পানি স্পর্শ করি নাই। আর মূলত আমি এক জায়গায় খুব উইক, সেটা হচ্ছে যে যারা হেফজ করে, Quransharif মুখস্থ করে, এই আমার খুবই মানে এটা আমার মনে হয় আমার জীবনের শ্রেষ্ঠ একটা ব্যাপার, যে সেটা হচ্ছে যারা হেফজ করেন, যারা মাথায় টুপি দেন, যারা নামাজ পড়েন, এদের প্রতি আমার প্রচুর ভালোবাসা। কারণ আমরা দু চারটা কেবলমাত্র মুখস্থ, আমরা মুখস্থ করি দু চারটা লাইন, কিন্তু মানে যারা হেফজ করে এদের যে ক্ষমতা ইনশাআল্লাহ পবিত্র Quransharif মুখস্থ করা, এটা অনেক বড় ব্যাপার। এবং আমি মূলত আসছি এখানে যে এখানে একটা মানে মূলত কেরাত না,
নাবিল। জি, কেরাত মাহফিল।
কেরাত এবং নাশিদ মাহফিল এবং যুব সমাজের জন্য, মূলত যারা যুব সমাজ আছেন ইনশাআল্লাহ তাদের প্রতি আমার একটা কথা, যে আপনারা একটা ব্যাপারে একেবারে শিওর হয়ে নেন, আমি আমার জীবনে যারা ইয়াং, যারা এখানে ইয়াং ভাই ব্রাদার আছে, আমার ছোট ভাই, আমার সন্তান সমতুল্য, তারা একেবারে জেনে নেন যে আমি আমার প্রায় 60 বছর বয়সে আমি জীবনে কোনো সিগারেট পানি স্পর্শ করি নাই।
মাশাআল্লাহ।
মানে যেটা আমার স্বাস্থ্য ক্ষতি করবে, আমার পরিবার ক্ষতি করবে, আমার দেশ ক্ষতি করবে, আমার মাহল ক্ষতি করবে, এমন কোনো কিছুই আমি আমার জীবনে স্পর্শ করি নাই। তো আমি যারা প্রত্যেকে যারা আমাকে দেখতেছেন তারা আমি খালি বলবো, যারা হেফজ করে, যারা ইনশাআল্লাহ যারা পবিত্র কোরআন মুখস্থ করে, তাদের প্রতি আপনাদের ভালোবাসা যাতে অফুরন্ত থাকে। কারণ আপনি এক পাতা, দু পাতা, তিন পাতা আমরা ডায়লগ মুখস্থ করার পর মুখস্থ থাকে না। আর একজন যিনি হাফেজ, তিনি 30 পারা এত বড় পবিত্র Quransharif মুখস্থ করে চলেন, এটা যাতা ব্যাপার না। এটা আল্লাহ রাব্বুল গফুরুর রাহিম যাকে তো আমার মূলত বিষয় হচ্ছে যে যারা এরকম ইনশাআল্লাহ এই কাজের সাথে জড়িত, তাদেরকে আপনারা ইনশাআল্লাহ এভাবে মন থেকে সাপোর্ট করবেন। বা আমার বাম পাশে ইঞ্জিনিয়ার মোশাররফ ভাই আছে, আমি তার কথা শুনে খুবই খুবই অনুপ্রাণিত যে উনি বলেছেন, সবাইকে বলেছেন যে যেভাবে হোক, যে করেই হোক আপনারা দিবেন, আপনাদের সম্মানও রাখবে এবং আপনারা ইনশাআল্লাহ সাহায্যও পাবেন। আল্লাহ এভাবে ওনার এই চেষ্টাকে কবুল ও মঞ্জুর করুক এবং এইভাবে উনি কাজটা চালায় যাক, অনবরত এই কাজটা চালায় যাক। কারণ আমরা কেউ 50, 60, 70, 80, 100 বছরে কেউ বাঁচবো না। তো অতএব এই যে যারা মানুষকে ভালোবাসবে, যারা মানুষকে ভালোবাসে, আল্লাহর সৃষ্টিকে যারা ভালোবাসবে, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যাপার। তো আমরা ইনশাল্লাহ একে অপরকে ভালোবাসি। এবং ওই যে যারা এখানে অনেক সিনিয়র ছিলেন, যারা আমি তো ধর্মের ব্যাপারে খুবই কম জানি, যারা এখানে ধর্মের উপরে স্কলার, যারা ধর্মের বিশেষজ্ঞ, তারা বলেছেন যে কোরআন এবং সুন্নাহর আদলে যদি জীবনটা চলে তাহলে আমাদের সবারই ইনশাল্লাহ সবার জন্য উত্তম এবং দিন এবং আখিরাতের জন্য উত্তম। এবং আমরা সবাই সবাইকে ভালোবাসি। এই দেশে যারা জন্মগ্রহণ করেছে সে যেই ধর্মের হোক, আমরা সবাই প্রতিবেশী, আমরা সবাই মিলেমিশে চলি, ঠিক না?
ঠিক।
আমরা সবাই, আমরা কাউকে হার্ট না করি।